বারো ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে লেজ গুটিয়ে ভারতে পালাতে হবে। ওয়াদা করে যাচ্ছি, শুধু একত্রিত হতে হবে। বিএনপি, জামাত সহ বাংলাদেশের সকল বিরোধী দলের উপর অত্যাচার করে ওনার স্বাদ মিটে নাই। দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে ওনার স্বাদ মিটে নাই। উনি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে গলা টিপে হত্যা করার আগ পর্যন্ত থামবেন না বলে ওয়াদা করেছেন। ঘড়িতে বারোটা নয়, বাংলাদেশের বারোটা বেজে গেছে। যদি আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই, কথাবার্তা পরিষ্কার, আন্দোলনের ডাক আসছে, কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবো, প্রয়োজনে বুকে রক্ত দেব, কিন্তু বাংলাদেশকে আবারও স্বাধীন এবং সার্বভৌমত্ব করে ছাড়বো ইনশাল্লাহ।
ঘড়িতে বারোটা বেজে গেছে, ঘড়ির সাথে সাথে দেশেরও বারোটা বেজে গেছে। আজকে যেই দাবিটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, ইঞ্জিনিয়ার ইশরাক সহ সকল রাজবন্দির মুক্তি, মুক্তি হবে না, কথাবার্তা পরিষ্কার। আমার কথা না, বাংলাদেশের মানুষের কথার প্রয়োজন নাই। শেখ হাসিনার বন্ধু দেশ ভারতের বড় নেতা আম আদমি পার্টির কেজরিওয়াল সাহেব বলেছেন, শেখ হাসিনা বিরোধী দলের সবাইকে জেলখানায় বন্দী করে রেখে নির্বাচন করেছে যাতে উনি সরাসরি ক্ষমতায় চলে যেতে পারে।